আমাদের দেশটা হচ্ছে সার্বভৌমত্ব বাংলাদেশ স্বাধীন একটা রাষ্ট্র। এই রাষ্ট্রে যে কোনো দেশেরই জাহাজ ঢুকতে পারে, শুধু পাকিস্তান না, যে কোনো দেশেরই জাহাজ এখানে ঢোকার মতো অধিকার রাখতে পারে বাণিজ্যিক ক্ষেত্রে। এখন বিষয়টা হচ্ছে গিয়ে যে এটা কিনে মন্তব্য করতেছে হচ্ছে গিয়ে আপনার ইন্ডিয়া, দেখা যাচ্ছে তাদের হয়তো বিজনেস পলিসিতে কোনো প্রবলেম হতে পারে, এই জন্য তারা মন্তব্য করছে। অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে বিজনেস পলিসির চেয়ে সবচেয়ে ইন্ডিয়ার যে বিষয়টা আমরা ফেস করি সেটা হচ্ছে কি, দেখা গেছে ইন্ডিয়ানরা আমাদেরকে কখনো ভালো চায় না, বা অলমোস্ট বাংলাদেশকে তারা কখনো ভালো চায় না। ধরতে পারেন যে যুদ্ধের সময় যেই সহযোগিতা করছিল এটাও তার স্বার্থ ছিল, এমন হতে পারে বিষয়টা। অলমোস্ট বাংলাদেশের সাথে তো পাকিস্তানের থাকতে পারে বিজনেস থাকুক। বিশেষ করে দেখবেন আপনারা যেহেতু বইমেলা আসছেন, একটা ইসলামিক বইমেলা, তো এখানে দেখবেন যে অনেক আরবি ইম্পোর্টার থাকে যারা বিভিন্ন দেশ থেকে আপনার বই ইম্পোর্ট করে, পাকিস্তান, তারপর ইন্ডিয়া, মিশর, তারপর হচ্ছে গিয়ে আপনার সৌদি আরব। বিশেষ করে পাকিস্তানে যেই বইগুলো ইম্পোর্ট হয় আমাদের প্রকাশনী জগতে, এগুলো কিন্তু আপনার হচ্ছে দুবাই থেকে বা হচ্ছে মিশর ঘুরে আসতে হয়, অনেক কস্টিং পড়ে যায় এখানে। বিষয়টা হচ্ছে স্বাধীন দেশ হিসেবে এখানে যে কেউ বাণিজ্যিক ক্ষেত্রে ঢুকাইতে আপনার জাহাজ আসতেই পারে, স্বাভাবিক, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হিসেবে এটা ইউজ করতেই পারে, এটা সিম্পল বিষয়। এটাকে আমি সাধারণভাবেই দেখতেছি, কিন্তু যারা এটাকে নিয়ে মন্তব্য করতেছে তারা অ্যাকচুয়াল তারা বাংলাদেশে আমি মনে করি না তারা ভালো চাচ্ছে। এখন ব্যবস্থা কী নেবে সেটা হচ্ছে তার কূটনৈতিক বিষয়, তারা কীভাবে কী নেবে সেটা তো আমি বলতে পারবো না। কিন্তু আমি যেটা দেখি সাধারণ নাগরিক হিসাবে, যেমন বাংলাদেশে কিন্তু ইন্ডিয়ান পণ্য অ্যাভেলেবেল আছে, পাকিস্তানের পণ্যগুলো এতটা অ্যাভেলেবেল নাই। আমি ছোটোবেলায় দেখছি আমার বাবার গাড়ি ছিল, পাকিস্তানি গাড়ি ছিল, বা পাকিস্তানের আর গাড়িগুলো আগে ছোটোবেলা দেখতাম, এখন ততটা দেখা যায় না। ইন্ডিয়ান গাড়িগুলো বাজাজ এগুলো অ্যাভেলেবেল। বিশেষ করে এগুলা দিক থেকে দেখা গেছে ইন্ডিয়ানরা বিভিন্ন বিষয় এই সমস্ত ইয়ের বিষয় ওরা একটা প্রবলেম পড়তে পারে, এই জন্য তারা ভালো চাচ্ছে না। কেমন ওই তো বললাম, এটাকে আমি কখনো ভালো চোখে দেখতেছি না, বা এটা হচ্ছে রাজনৈতিক পলিসি। ভারত আমাদের কখনো বাংলাদেশের কখনো ভালো চায় নাই, চাইবেও না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসও আছে যে বাংলাদেশ এবং ভারতের সাথে একটা যুদ্ধ হবে আমাদের নিয়ে, যেটাকে গজওয়া হিন্দ বলা হয়। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে এটা স্পষ্ট, যেটা সামনে আমরা এটার দিকে প্রভাবিত হচ্ছি। অর্থনৈতিক ভূমিকাটা আমি মনে করি যে ভালো একটা ভূমিকা রাখতে পারে, যে পাকিস্তানের মালগুলো মোটামুটি খারাপ হয় না, বা ইন্ডিয়ান থেকে পাকিস্তানের মালগুলো ভালো হয়, এটা তো আমরা সবাই জানি যে ইন্ডিয়ান যে পণ্য থাকে এর থেকে পাকিস্তানি পণ্যগুলো ভালো থাকে।
ধন্যবাদ।